ভূস্বর্গে ভ্রমণের চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ঘুরছি pahalgam. ঘোড়ায় করে বাইসারান ভ্যালি ঘোরার পর নেমে এসে আমরা এগিয়ে গেলাম pahalgam ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। সেখান থেকে ট্যাক্সি বুক করে আমরা যাব aru valley, betaab valley আর chandanwadi. ট্যাক্সি ভাড়া কিন্তু একদম ফিক্সড, এখানে একদম রেট চার্ট আছে যেখানে গাড়ি, নাম্বার অফ প্যাসেঞ্জার্স আর কোন কোন জায়গা আপনারা দেখতে যাবেন সেই সাইট অনুযায়ী গাড়ির রেট ফিক্স থাকে। আমরা সিলেক্ট করেছিলাম একটি মারুতি অমনি ভ্যান, যেটির ভাড়া দু হাজার টাকা নিয়েছিল তিনটে সাইট ভিজিটের জন্য। রাস্তায় যেতে যেতে এই অপূর্ব সুন্দর pahalgam ভ্যালির দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, যেখানে বরফে ঢাকা পাহাড়, পাইন ফরেস্ট আর নদীর একটি অপূর্ব সমাগম হয়েছে। আমরা পৌঁছে গেলাম আমাদের সাইট সিইংয়ের প্রথম সাইটে, যেটি হলো aru valley. চারিদিকে পাহাড়, পাইন ফরেস্ট, একটা দিগন্ত বিস্তৃত মাঠ এবং তার পেছনে বরফের পাহাড়। কি যে সুন্দর জায়গাটা, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এবং ঈশ্বরের অশেষ কৃপা যে এত সুন্দর ক্লিয়ার ওয়েদার পেয়েছি। আকাশটা একেবারে নীল, এত সুন্দর রোদ, অপূর্ব লাগছিল দৃশ্যটা। যে দৃশ্য আপনারা দেখছেন সেটি পুরোপুরি র, কোনো ফিল্টার, কোনো এনহ্যান্সমেন্ট ইউজ করা হয়নি। মানে এতটা সুন্দর লাগছিল কি বলবো।
আমরা এখন এসেছি আরু ভ্যালিতে। এটি pahalgam থেকে আরেকটি মানে ক্যাব নিয়ে, প্রাইভেট ক্যাব নিয়ে ওখান থেকে আবার বুক করতে হয় লোকাল প্রাইভেট ক্যাব। সেখান থেকে আবার aru valley, betaab valley আর chandanwadi এগুলো ঘোরা যায়। তো এখানে এসছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাউন্টেন রেঞ্জ দেখা যাচ্ছে। মানে জায়গাটা সত্যি, মানে প্রত্যেকটা জায়গা দেখছি, প্রতিটা জায়গা একটা মানে একে অপরকে ছাপিয়ে যাচ্ছে। মানে আমার কাছে ভাষায় ব্যক্ত করতে পারছি না, মানে আমার কাছে শব্দ নেই জায়গাটা কতটা সুন্দর। অসাধারণ, অসাধারণ, অসাধারণ জায়গা।
এত সুন্দর মাঠ দেখে আমার তো ওখানে মনে হচ্ছিল কি যে ব্যাডমিন্টন র্যাকেটগুলো আনলে খেলা যেত বেশ।
কাশ্মীরকে তো ভূস্বর্গ এমনি এমনি বলে না, মানে এই এই যে কাশ্মীরের সৌন্দর্য, এটা অভিনব। মানে এত সুন্দর জায়গা ভারতবর্ষে অবস্থিত, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না সত্যি। মানে জীবন সার্থক হয়ে যাওয়ার মতো দৃশ্য দেখতে পাচ্ছি। এবং ঈশ্বরের অনেক কৃপা যে আজকে ওয়েদারটাও প্রচণ্ড ভালো, একটুও ফগ নেই, বৃষ্টি নেই, যার জন্য এত সুন্দর ছবি আসছে, এত সুন্দর ভিডিও আসছে, অসাধারণ। আর ঠান্ডার কথা তো বলবেনই না, ঠান্ডা তো মানে চরম ঠান্ডা, জাস্ট অসাধারণ।
খুবই ভালো লাগছে।
আরু ভ্যালিতেও দেখলাম ঘোড়ায় চড়ার ব্যবস্থা আছে। আপনি যদি চান ঘোড়া চড়তেই পারেন, কিন্তু এত ঘোড়া চড়েছি বাইসারান ভ্যালিতে, আমরা আর ঘোড়ার দিকে এগুলামই না। গিয়ে দেখলাম একটা খুব সুন্দর ব্রিজ এবং এই ব্রিজের ব্যাকগ্রাউন্ডে দুর্দান্ত ছবি তোলা যাচ্ছে। সময় বেশি না থাকায় আমরা এগিয়ে গেলাম গাড়িতে করে চন্দনবাড়ির দিকে। chandanwadi হলো অমরনাথ যাত্রার বেস ক্যাম্প। গাড়িতে করে চন্দনবাড়িতে এসে এখানে the step of Amarnath, মানে অমরনাথ যাত্রার যে সিঁড়ি আছে সেখান থেকে অমরনাথ যাত্রার দিকে পদব্রজে এগিয়ে যেতে হয়। একটি মাইলস্টোন অনুযায়ী শেষনাগের দূরত্ব এখান থেকে বারো কিলোমিটার। এখানে একটি রোড ম্যাপও দেওয়া আছে এবং অমরনাথের পবিত্র গুহার ডিস্টেন্স হলো বত্রিশ কিলোমিটার। পাশ দিয়ে লিডার নদী বয়ে যাচ্ছে। এই লিডার নদী পেহেলগামের সর্বত্রই আমরা দেখতে পাই। পাহাড়ে নদী দেখলে না নিজেকে কিছুতেই সামলে রাখতে পারি না, সোজা নেমে চলে যাই নদীর বেডে। এই যে এখন আমি চলে এসেছি লিডার নদীর কোলে। কলকল তানে নদী বয়ে যাওয়ার যে আওয়াজ, সেটি আত্মতৃপ্তি প্রদান করে আমাকে। আবার নদী আমাকে এটাও মনে করিয়ে দেয় যে ঠিক তারই মতো সময়ও কারোর জন্য থেমে থাকে না, এগিয়ে যায়। এই যে মাইলস্টোন, এখান থেকে অমরনাথ যাত্রার পথে যা যা সাইট সিইং এর স্পট আমরা দেখতে পাই সেটি এখানে লেখা রয়েছে। ইতিমধ্যে মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মা যে কোথায় চলে গেল আমি ঠিক খেয়ালই করতে পারছি না। খুঁজতে খুঁজতে হঠাৎ গিয়ে দেখি এই যে আমার মা, নদী পেয়েছে, আমার মতোই নদীর জল নিয়ে খেলা শুরু করেছে আমার মা। আপনারা চিন্তা করবেন না, আমারই তো মা, আমার স্বভাবগুলো আমার মার থেকেই এসেছে। একটু পরে দেখবেন আমিও নদীতে নেমে গেছি জল নিয়ে খেলতে। <laughs>
আমরা এখন আছি চন্দনবাড়িতে। এখানে গাড়ি অবধি এসে যারা অমরনাথ যাত্রায় যান, সেই অমরনাথের যে বিখ্যাত গুহা যেখানে ভোলেনাথ বিরাজমান রয়েছেন, তো সেইখানের যাত্রা এখান থেকে পদব্রজে শুরু হয়। তো এখানে আপাতত আমরা আছি এবং অনেকটাই হাইট এবং প্রচণ্ডই ঠান্ডা।
নদীর বেডে দাঁড়িয়ে এই পুরো ভ্যালির দৃশ্যটা যা লাগছিল না, আপনাদেরকে কি বলবো। এই জায়গাটি শীতকালে পুরোটাই বরফে ঢাকা থাকে।
এই সেই বিখ্যাত সিঁড়ি যেটা দিয়ে chandanwadi থেকে অমরনাথ যাত্রার দিকে এগিয়ে যেতে হয়। আমরা এখন সেই কিছুটা খোলা আছে, মানে উপরে গিয়ে আর ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ ওরা আটকে দিচ্ছে, ওরা যেতে দিচ্ছে না। এখন তো আর অমরনাথ যাত্রার সময় নয়। এই রাস্তা দিয়েই সোজা পদব্রজে বাবার ধামে এগিয়ে যেতে হয়।
আপনাদেরকে কি বললাম যে একটু পরে আমিও নদীতে নেমে যাব। ছবি তুলতে তুলতে আমিও শুরু করে দিয়েছি নদীর জল নিয়ে খেলা। আর জল যে কি ঠান্ডা আপনাদেরকে কি বলবো, আমার হাতে আমি যখন জলটা নিই না, আমার হাতটা পুরো অবশ হয়ে গেছিলো বিশ্বাস করুন। আর মানে হাত ঝাড়ছি, মানে আমার হাতে কোনো সার নেই, দেখুন না, মানে কোনো সার নেই, ঠান্ডা হয়ে গেছে। আর আমি কোনোভাবে গরম করার চেষ্টা করছিলাম আমার হাতটা। তারপর একটুখানি ফটো তোলার চেষ্টা করছি। এখন ট্যুরিজমের সিজন, প্রচুর ট্যুরিস্ট চারদিকে। মানে আমি একটা অ্যাঙ্গেলে যে ফটো তুলবো তার জন্য আমি ফাঁকাই পাচ্ছি না, এত ভিড়। তাও যখন যখন পাচ্ছি তুলছি। আর সত্যি প্রাণ ভরে ছবি তুলেছি, এত সুন্দর জায়গা, আবার কবে আসতে পারবো তার কি কোনো ঠিক আছে? তাই প্রাণ ভরে ছবি তুলেছি। সময়ের সাথে সাথে সূর্যের আলোর তেজ কমতে থাকছে, তাই আমরা আর বেশি দেরি না করে এগিয়ে গেলাম betaab valley র দিকে। পাহাড়ি অঞ্চলে সূর্য খুব তাড়াতাড়ি পর্বতচূড়ার আড়ালে চলে যায়, যার জন্য সন্ধে খুব তাড়াতাড়ি নেমে আসে। এবং সন্ধে নেমে আসলে আমরা ভ্যালির দৃশ্য কিভাবে এনজয় করব বলুন? তাই জন্যই আমরা তাড়াহুড়ো করছিলাম। আর অন্ধকারের পরে একটা বীভৎস ঠান্ডা পড়ে, দিনের এবং রাতের টেম্পারেচারে অনেকটা তফাৎ হয়ে যায়, হঠাৎ করে টেম্পারেচার পড়ে যায়। বয়স্ক বাবা মা ছিল, তাই আমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি দেখে বেরিয়ে আসতে পারি ততই ভালো। যারা যারা কাশ্মীর গেছে তাদের সকলের কাছে এই একটা ভ্যালির কথা খুব শুনেছি, betaab valley. তাই আমি খুব উৎসুক ছিলাম বেতাব ভ্যালিতে কি আছে সেটা দেখার জন্য।
আজকের জন্য আমাদের লাস্ট যেটা সাইট সিইং এর লোকেশন সেটা হচ্ছে betaab valley. তো এইখানে বেতাব বলে যে সিনেমাটা হয়েছিল, যেখানে সানি দেওল আর অমৃতা সিং ছিল, বহু বছর আগে হয়েছিল, সেই সিনেমার শুটিং এখানে হয়েছিল। তো অপূর্ব সুন্দর, মানে একটার পর একটা আমি মানে আমার কাছে কোনো ভাষা নেই, এত সুন্দর আর এতটাই আহ মনোরম দৃশ্য। এবং যেই মুহূর্তে আমরা এসেছি এখন সানসেটের টাইম, মানে পাহাড়ের কালারটা এত সুন্দর চেঞ্জ হচ্ছে প্রতি মুহূর্তে, এটা একটা দেখবার মতো দৃশ্য। এবং নিজেকে খুব সৌভাগ্যশালী মনে হচ্ছে যে এই সময় আমরা এসেছি এবং পাহাড়ের এই কালার চেঞ্জটা চোখের সামনে দেখতে পাচ্ছি।
সূর্যাস্তের সময় সূর্যের এই যে রক্তিম আভা পাহাড়ের চূড়ায় পড়ছিল, একটা নৈসর্গিক দৃশ্য দেখা যাচ্ছিল। যারা চোখে দেখেছে তারা জানে, এত সুন্দর লাগছিল দেখতে। নদীর ওপরে একটা খুব সুন্দর ছোট্ট কাঠের ব্রিজ আছে, যেটা এই পার থেকে ওই পারে যেতে সাহায্য করে। ওই পারে আছে একটি অ্যামিউজমেন্ট পার্ক।
আমরা আর একটু এগিয়ে অ্যামিউজমেন্ট পার্কের দিকে যাব। আর একটা খুব সুন্দর ছোট্ট খাটো ফরেস্ট মতন আছে, যেখান দিয়ে একটা পাকা রাস্তা করা আছে, সেখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। এবং betaab valley পার্কটা বিরাট বড়, অনেকটা বড়। আর ঠান্ডা বাড়ছে, সন্ধে নেমে আসছে, তাই আমরা পুরো পার্কটা চেষ্টা করছিলাম দেখে নেওয়ার। পিকনিকে যাওয়ার জন্য একটি আদর্শ জায়গা betaab valley, অসাধারণ সুন্দর এবং অনেকটা বড় পার্ক। তবে কাশ্মীরে অবস্থিত সবথেকে কস্টলি এন্ট্রি ফি হলো betaab valley. বাকি যেখানেই গেছি কুড়ি টাকা তিরিশ টাকা করে এন্ট্রি ফি লেগেছে, তবে বেতাব ভ্যালির এন্ট্রি ফি শুনলে অবাক হয়ে যাবেন, একশো টাকা পার পারসন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, this is the costliest park in Kashmir আমার মতে। মানে আমি একশো টাকা দিয়ে কোথাও ঢুকিনি। তবে হ্যাঁ, অনেক বড় পার্ক, অনেকটা জায়গা। আমরা এখন ফরেস্টের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি পার্কটা একটু ঘুরে দেখার জন্য। পার্কটা এতটাই বড় যে পুরো পার্কটা ঘুরে দেখতে দেখতে হুট করে দেখলাম সন্ধে নেমে গেল আর অন্ধকার হয়ে গেল, আর কেউ ছিল না, শুনশান। আপনি দেখুন, আমরা যেখান দিয়ে হাঁটছি কেউ নেই, রীতিমতো ভয় লাগছিল। তাই জন্য আমরা তিনজন তাড়াহুড়ো করে জোরে জোরে হেঁটে হেঁটে কোনোভাবে পার্কের থেকে বেরোনোর রাস্তাটা খুঁজছি। আজকের মতো আমাদের সাইট সিইংয়ের ট্রিপ শেষ, তার সাথে চতুর্থ পর্বটিও শেষ। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আগামী পর্বতে আমি আরেকটি নতুন জায়গা নিয়ে আবার চলে আসব।